8টার থেকে শুরু করব কাড়া লড়াই।
কাড়া লড়াই আরম্ভ হবে। আচ্ছা,
8টার পর থেকে হয়তো 10টা 11টা বাজবে কি মুরগ লড়াই আছে, আবার বিভিন্ন রকম ফাংশন আছে তো, ছৌ নাচ আছে।
ছৌ নাচ আছে আরো রাত্রিবেলা।
লড়াই পরে মুরুগ লড়াই, তার রাত্রি ছৌ নাচ।
ছৌ নাচ হয়ে গেছে পার্টি।
হ্যাঁ, ছৌ নাচ।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন বিখ্যাত কাড়ার মালিক বা কারারসিকের কাছে। তো আজকে ওনাদের কিসের নিয়ে হবে কে আপডেট, ওনাদের কমিটি বসেছে, আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হলো অর্জুন মাহাতো, গাঁও খেদাটি, পোস্ট ঘাগরি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
যাক, আজকে আপনারা অনেকগুলো সমাগম নিয়ে কমিটি বসেছেন, তো এটা কিসের নিয়ে হবে আপডেটটা?
আপডেট হবে যে আমরা আগে একবার ছাড়িয়েছিলি আপডেট, মানে এটা এই আজ কনফার্ম করবে কাড়া লড়াই,
মানে সমস্ত কাড়ার জোড়া আজকে কনফার্ম হবে।
সমস্ত কাড়া লড়াই।
তো মোট আপনাদের আসরে কটি কাড়া?
পহিলে আমাদের আপডেটে ছাড়া ছিল 4টি কাড়া,
আচ্ছা, তারপরে দুটো বেড়েছে কি?
আর ঘুরে দুটি বেড়েছে।
দুটি বেড়েছে, তাহলে কি ছটি কাড়াই আধার কার্ডটা এসেছে?
হ্যাঁ, দুটি বেড়েছে। হ্যাঁ, সবটাই ওটারও কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, আর সব ওগুলারও কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলারও।
তাহলে আজকে সমস্ত হবে মানে জোড়া কনফার্ম।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
তো আপনাদের আসরে মানে হবে কতদিনে কাড়া লড়াইটা, একটু দিনটা বলে দেন।
আমাদের হয়ে গেল এখন মাঘের 7 দিনে।
মাঘের 7 দিনে হবে আসর।
হ্যাঁ,
তো সাথে কি কি থাকবে অনুষ্ঠান?
আমাদের থাকবে এখন মুরগা লড়াই,
কাড়া লড়াইয়ের পর মোরগ লড়াই,
কাড়া লড়াই পরে মুরগ লড়াই, তার রাত্রি ছৌ নাচ।
শোনা হয়ে গেছে পার্টি।
হ্যাঁ, ছৌ নাচ পার্টি হয়ে গেছে।
তো কোন কোন পার্টি আছে?
নিপেন সহিস আর নেপাল মাহাতো।
তাহলে যাই হোক, মোটামুটি আপনাদের 24 ঘন্টার মেলা হবে কি?
আমাদের 24 ঘন্টা।
জি নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম আছে যুধিষ্ঠির মাহাতো, গ্রাম খেদাডি, চন্দন কিয়ারি, বোকারো।
তো যাক, আপনাদের কাড়া লড়াইয়ের দিনটা কত দিনে হচ্ছে?
আমাদের কাড়া লড়াই মাঘের 7 দিনে।
মাঘের 7 দিনে।
হ্যাঁ, বাউসিন, হ্যাঁ হ্যাঁ, বাউসিন মেলার উপলক্ষে মাঘের 7 দিনে হচ্ছে।
তাতে আজকে মানে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে কি? তো মানে ভাও মেলা উপলক্ষে। তো আপনাদের আসরের যে ছটি কাড়ায় নাম দিয়ে গেছে, তো কোন কোন মালিক দিয়ে গেছে একটু নামগুলা বিস্তারিত ভাবে বলে দেন।
হ্যাঁ, তাদের নাম বলেছি। যেমন 1 নম্বর কাড়াতে এসেছে
হ্যাঁ,
শ্যামপদ মাহাতো হুসড়ো,
আচ্ছা,
আবার আরেকটা এসছে কিশন গোপ গোয়ালাডি, দুটি এসছে 1 নম্বর কাড়াতে।
মানে দুটি এসেছে। আচ্ছা, এরপর 2 নম্বর কাড়ায়,
এই 2 নম্বর কাড়াতে আছে ইন্দ্র মাহাতো লঙ্কা
মানে 2 নম্বর কাড়ায় একটি এসেছে।
একটি, আবার আরেকটি আছে কেটি আছে।
আচ্ছা, এরপর 3 নম্বর কাড়ায়,
3 নম্বর কাড়ায় এসছে অগ্ন মাহাতো কনক চাষ।
আচ্ছা,
আবার একটি আছে কিরণ মাঝি, গ্রাম রোহিণীগাড়া, দুটি, এটা তো দুটি এসছে।
3 নম্বরে দুটি আছে।
হ্যাঁ, 4 নম্বর হচ্ছে বিকাশ মাহাতো, গ্রাম লঙ্কা।
এরপর 5-এ।
5 নম্বর কাড়াতে এসছে ভূতনাথ চ্যাটার্জি, কনক চাষ।
আচ্ছা,
6 নম্বর কাড়া তো কনক চাষের ওরেই আছে।
ওইবারে এসেছে। মানে তাহলে যাক মোটামুটি 6টি কাড়ারই আধার কার্ড এসে গেছে।
হ্যাঁ, 6টি কাড়ারই আধার কার্ড এসে গেছে।
তো যাক, এখানে মেলা আপনাদের বাৎসরিক হিসাবে হয়, তো অন্য বছর কিরকম ভাবে হয় আর এই বছর কিরকম ভাবে করবেন সেই হিসাবে একটু বলুন।
হ্যাঁ, আমরা বাৎসরিক হিসাবেই করা হচ্ছে। আমরা তো আগে আমাদের হইতেছিল পুরানো হিসাবে আগে আমাদের হইতো, এখন কিছুদিন মাঝখানে না হয় ঘুরে আবার জাগ্রত করার জন্য আমরা স্টার্ট এবছর থেকে করছি।
আচ্ছা, জাগ্রত করার জন্য করছেন। আচ্ছা, আপনাদের আসরে কিরকম ভাবে হবে? মাছের বেড়া হবে নাকি?
দেখা যাক, চেষ্টা রাখছি, হইতে পারে বাঁশের বেড়া
মানে মাছের বেড়া হবার রকম চান্স আছে।
চান্স রাখিছি, ওটা চেষ্টা আছে আমাদের করার।
এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। এখানে মেলা কটার থেকে চালু হবে? 1 নম্বর কাড়ার লড়াই কটার থেকে আরম্ভ হবে?
মেলা আমরা তো চেষ্টা রেখেছি জলদির মধ্যেই করার, কারণ গোটা দিন তো আমাদের মেলা। 8টার থেকে শুরু করব কাড়া লড়াই, 8টার পর থেকে হয়তো 10টা 11টা বাজবে কি, তারপরে মুরগ লড়াই আছে, আবার বিভিন্ন রকম ফাংশন আছে তো, ছৌ নাচ আছে,
কাড়া লড়াই আরম্ভ হবে। আচ্ছা, ছৌ নাচ আছে আরো রাত্রিবেলা, আর তারপরে আরো ভাও পূজার ব্যাপার আছে।
ভাব পূজার ব্যাপার তো বটেই, মুরগা লড়াই আছে।
হ্যাঁ, ঠিক
এই জন্য আমরা টাইমটা একটু শর্টের মধ্যেই নিব।
ঠিক। তো যাক, আপনাদের আসলে কোন কোন মালিককে এরপর জোড়াগুলা দিচ্ছেন একটু বিস্তারিত ভাবে বলে দেন, আর সাথে আপনাদের পক্ষ থেকে কোন মালিকের নামে মেলা হবে কাড়াটা, আর কত আছে প্রাইস?
হ্যাঁ, বিস্তারে বলে দিচ্ছি। মানে 1 নম্বর হইলো 1 2 থাকছে, মানে কমিটির নামে থাকবে এগুলো।
আচ্ছা, কমিটি নামে পরিচালনা হবে।
হ্যাঁ, কাড়া তো আমার বটে, কিন্তু নামটা কমিটির সবটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বরে যাই হোক, কমিটির পক্ষ থেকে প্রাইসটা কত আছে আড়ে?
হ্যাঁ, 1 নম্বরে আছে 10,000 টাকা।
তো সাথে কোন মালিককে দিচ্ছেন জোড়া?
এটা কিষণ গোপ গোয়ালাডি।
গোয়ালাডি। আচ্ছা, 1 নম্বর এইটা হয়ে গেল।
হ্যাঁ, ইয়ার জোড় এটা কনফার্ম।
আচ্ছা, এরপর 2 নম্বরে
2 নম্বর হইলো 7,000 টাকা আছে, জোড়া করে নিয়েছে ইন্দ্র মাহাতো লঙ্কা,
ইন্দ্র
ইন্দ্র মাহাতো লঙ্কা।
লঙ্কা বাড়ি।
আচ্ছা, এরপর 3 নম্বরে
3 নম্বর হয়ে গেল কিরণচন্দ্র মাঝি রনিগাড়া।
তো আপনাদের কমিটির পক্ষ থেকে কার নামে খেলা হবে 3 নম্বরটা?
এটা যুধিষ্ঠির মাহাতোর নামে খেলা হবে কাড়া।
যুধিষ্ঠির মাহাতো। তাতে প্রাইস কত আছে?
হ্যাঁ, এটা আছে 2,000 টাকা।
2000 টাকা।
ইয়াকে কনফার্ম করে।
তারপরে 4 নম্বরে?
4 নম্বর হইলো,
বিকাশ
4 নম্বর হইলো কমিটি কাড়া যুধিষ্ঠির মাহাতোর কাড়া বটে।
আচ্ছা,
বিকাশ
আর ইয়া কনফার্ম করলে ইয়াকে বিকাশ মাহাতো লঙ্কা, লঙ্কা
বিকাশ মাহাতো লঙ্কা। সাথে প্রাইসটা কত আছে?
এটা 1000 আছে।
1000।
তারপরে এরপর 5 আর 6, 5 নম্বরে।
ভূতনাথ চ্যাটার্জি,
5 নম্বর হয়ে গেল যেমনটা কার্তিক রাজবার ঘাগরি,
আচ্ছা, মানে ওটা আপনাদের বড় কাড়া।
ওটা বড় কাড়া ও দিয়ে আছে।
আচ্ছা, তো সাথে কোন মালিককে দিচ্ছেন জোড়া?
ওয়া দিছি গণক চাষ ভূতনাথ চ্যাটার্জি।
ভূতনাথ চ্যাটার্জি, ভূতনাথ চ্যাটার্জি,
ভূতনাথ চ্যাটার্জি। সাথে কত আছে প্রাইস জোড়া?
ওটা 1000 টাকা আছে।
1000। এরপর 6 নম্বরে।
সে ওইটাই
6 নম্বরে থাকলে ওয়ারে কাড়া আর কার্তিক রাজবারে
আচ্ছা,
ওটা 500 টাকা।
ভূতনাথ চ্যাটার্জি।
ওটাই 500 টাকা।
ওটা আদা, ওটা আদাত কাড়া বটে, ও জোড় আনছে, ও আনবে তো বলে এটা জিনিসটা।
তাহলে যাক, আপনাদের আসরের নিয়ম কানুন তো যাক বলার বললোই, তো কারার সাথে কজন যাবে?
কাড়ার সঙ্গে থাকবে দুজন, একজন মালিক থাকবে,
মানে দুজন রসিক একজন মালিক, মানে 3 3 6 জন।
এক লোক মালিক, তিনজন সঙ্গে।
তো মাথা জুড়লেও প্রাইজ বটে না, না জুড়লেও প্রাইজ বটে কমিটির কাড়াই?
কমিটির কাড়া হয়ে গেল 1 2, 1 2 কাড়াই মাথা যদি আমাদের কমিটির কাড়াই যদি মা না মাথা দেয় তবে ওরা প্রাইজ দেওয়া যাবে ফুল।
হ্যাঁ, 1 আর 2 ফুল টাকা দিয়ে নেবেন।
হ্যাঁ ফুল দেওয়া যাবে, হ্যাঁ ফুল টাকা দেওয়া যাবে।
আর বাকি যেগুলা থাকছে 4টি কাড়া,
4টি টাকা কাড়াই গেলে মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে
ওইগুলো মাথা না দিলে প্রাইজ দিবেন না, তখন ওইগুলাকে সান্ত্বনা হিসাবে যতটুকু পারবে।
না। ওটা সান্ত্বনা হিসাবে যখন হারবে ওরাকে সান্ত্বনা হিসাবে দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্ত কাড়ার জোড়া হয়ে গেল।
হ্যাঁ
এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
একদম মালিকদের যেমন আছে কোনো ভালোভাবে আমাদের আসরে খেলা দেখায়, ভালোভাবে তৈরি করে আনো, আমাদের অত টাইম নেই, যেমন ভালোভাবে খেল দেখায় আমাদের আছে কোনো কাড়াইগুলা, এটাই আমাদের বলা হয়।
তাহলে অবশ্যই লাগনি লাগনি কাড়া জোড়া নিয়েছেন,
আমার লাগনি কাড়াই নিয়ে আসি তো সেরকম ঠিকই আছে, কাড়ার লাগনি সব বড় কাড়াই নিয়ে আছে আমার ছোট।
মানে মেলা ভালো হবে কি আপনাদের কাড়ার থেকে বড় বড় লিয়ে আছে।
হ্যাঁ আমাদের কাড়া সব বড়, 1 2 বড়ই আছে, 1 2 3 তক্ক বড় আছে কাড়াগুলো আমাদের, তাদের গুলা বাচ্চা কাড়া তো।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের 7ই মাঘ হচ্ছে কাড়া লড়াই। তো আজকে এনাদের আসরের সমস্ত কাড়া জোড়া কনফার্ম হলো। তো কোন কোন মালিক জোড়া পেলেন তা তো আপনারা অবশ্যই বিস্তারিতভাবে শুনলেন। তো যাক, এনাদের আগের আপডেটে দেওয়া ছিল যে 4টি কাড়ার লড়াই হবে, আর এখন বর্তমানে এনাদের আবারও দুটি কাড়া বাড়িয়েছে, সেই দুটি কাড়ার আবার জোড়া হয়েছে। তো যাক, কোন কোন মালিক জোড়া পেয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো 7ই মাঘ আসরে এসে নিয়ে আপনারা সদল বলে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।